আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্না করব কষা গরুর মাংস। কষা গরুর মাংস রান্না করতে যা যা লাগবে আমি এখানে আগে থেকে রেডি করে রাখছি মশলা। এখানে আমি গরু মাংস ধুয়ে আগে থেকে হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা। এই যে মশলাটুকু, এই মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, চিকন জিরা, মিষ্টি জিরা, সরিষা, নারকেল বাদাম একসাথে সবগুলো মিক্স করে আমি শিলপাটা আগে থেকে বেটে রাখি রাখছি। এরপর আমি দিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, শুকনা মরিচ বাটা, শুকনা মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আস্ত মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। সবার শেষে তেল দিয়ে আমি মাংসের সাথে মশলাটুকু ভালো করে মিক্স করে নিব। মিক্স করে আমি রান্নায় বসাই দিব। এদিকে আমি আগে থেকে চুলা আগুন ধরিয়ে দিয়েছি, এই যে বসাই দিব। সামান্য একটু পানি দিব, যেহেতু কষা বা মশলা যাতে নিচে লেগে না যায়। এই কষা মাংসটুকু আমি অবশ্য চালের রুটি দিয়ে চালের রুটি দিয়ে পরিবেশন করব। চালের রুটি দিয়ে এরকম কষা মাংস খেতে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। এই মাংসটা খিচুড়ি বা পোলাও যে কোনো সাথে ভাতের সাথে খাওয়া যাবে, অনেক স্বাদ হয়েছে। সবার শেষে আমি আবার এখানে টমেটো, তেজপাতা এবং এই পাতাটা দিয়েছি। এর ফাঁকে কিন্তু আমি সামান্য সয়া সস দিছি। সয়া সসটা অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দরকার নাই। এটা হচ্ছে পোলাও পাতা, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, যে কোনো মাংসের সাথে ব্যবহার করা হয় পাতাটা। আমার রান্না হয়ে গেছে। আমার এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।